তো বন্ধুরা, মানালিতে আস্তে আস্তে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। কালকে 12 ঘন্টার পুরো জার্নি, কেননা আমরা সিমলার থেকে আগে মণিকরণ হয়ে তবে মানালি আসলাম, ওই জন্য অনেকটা রাত হয়ে গেছিলো। তাই তোমাদের সাথে আর আমাদের রুমটা শেয়ার করতে পারিনি, মানালির রুমটা শেয়ার করতে পারিনি। তো চলো এখন তোমাদের সাথে একটু আমাদের রুমটা শেয়ার করি, কেমন হোটেল সেগুলো সেটা একটু তোমাদেরকে দেখাই। তো চলো দেখতে থাকো। দেখো এই যে দরজা দিয়ে ঢুকেই ফার্স্ট এইদিকে একটা ওয়ার্ড্রব আছে, এই যে এখানে একটা ওয়ার্ড্রব আছে, এইদিকে বাথরুম, আর এখান দিয়ে দেখো রুমটা দেখা যাচ্ছে কেমন। রুমটা কিন্তু বেশ সুন্দর, টিপটপ সাজানো গোছানো। এখানে যেহেতু আমরা যাব বলে সব জামা কাপড় এখানে ছড়ানো আছে, সবার জামা কাপড় পরবে সেগুলোই আছে বিছানায়। আমার ছেলে ওখানে শুয়ে আছে। এই দিক দিয়ে দেখাই চলো। এই যে দেখো উপরের সিলিংটাও কিন্তু বেশ সুন্দর। এদিকে একটা বড় বেড, আর এখানে একটা বেড। যেহেতু আমরা চারজন তাই জন্য এখানে একটা ওই বেড না, ওই একটা বিছানা সোফা কাম বেড হোক যাই হোক, ওই এক এদিকে একটা শোয়ার জায়গা দেয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ টিভি, আর ওইদিকে এখান দিয়ে তোমাদের চলো একটু বাইরের ভিউটা দেখাবো, যেখান দিয়ে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, বা এখানে বরফও দেখা যাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাই এখান দিয়ে বাইরের ভিউটা। এই যে দেখো, পর্দাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বাইরের ভিউটা যে কি সুন্দর লাগছে এখান দিয়ে দেখতে। আর ওই দেখতে পাচ্ছ উপরে বরফও দেখা যাচ্ছে। ওই যে দেখো এখান দিয়ে রোটাং পাসই দেখা যাচ্ছে। সব মিলিয়ে এখানকার পরিবেশটা সত্যি ভীষণই সুন্দর। এই জানলা খুললেই পুরো বরফ দেখা যাচ্ছে। আর এখানে টেম্পারেচার কিন্তু অনেক কম। যখন আমরা রাত্রে এসেছি তখন 6 ডিগ্রি টেম্পারেচার, যেখানে আমরা সিমলায় ছিলাম যখন সিমলায় অনেকটা টেম্পারেচার বেশি ছিল, কিন্তু মানালিতে একদমই নেমে গেছে। তো যাই হোক, কেমন লাগলো আমাদের হোটেলের রুমটা তোমাদেরকে আমি বলেছি আগে যে আমি সব হোটেলেরই রুম তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও।
ঠিক দেখো এইরকম জানলা দিয়ে বাইরের ভিউটা এইরকম লাগে, কি যে সুন্দর লাগছে না সত্যি বলে বোঝানো যাবে না। এখানে যেমন একটা সোফা আছে, এইদিকেও সোফা আছে, একটা টেবিল। কাল যেহেতু সারাদিনের জার্নিতে এতটা রাত হয়েছে, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি কাল এসে, মানে একদমই কালকে শরীর আর সাথ দিচ্ছিল না, সারাদিনের জার্নি তো, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম এখন স্নান টান সেরে এই এখন যাব হিড়িম্বা টেম্পলে, তো তার জন্য ভাবলাম একটু স্নান টান সেরে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আমাদের রুমটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর এভাবেই আমার পাশে থেকো, আমি আরও আরও অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।